ফের Cachar জেলায় যাত্রীবাহী অটো দিয়ে ধান মাড়াই দিতে গিয়ে অটো সহ প্রচুর ধান পুড়ে ছাই। কাটিগড়ার পর এবার এই ঘটনাটি ঘটেছে বড়খলায়। কাণ্ডজ্ঞানহীনতার ভাবেই পুড়ে ছাই হলো দুবিঘা ক্ষেতের ধান। অটো দিয়ে ধান মাড়াই করতে গিয়ে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো অটো সহ দুবিঘা জমির ধান। জানা গেছে যে স্থানীয় কৃষক নিজামুদ্দিন ধান মাড়াইয়ের জন্য একটি অটো নিয়ে আসেন। অটো দিয়ে ধান মাড়াই করার সময় হঠাৎ আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তেই অটো সহ ধানের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। দেখতে দেখতে ছারখার হয়ে যায় ধান ও অটো। জানা গেছে, অটোর যান্ত্রিক ত্রুটির জন্যই অগ্নিকাণ্ডটি ঘটে। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসে দমকল বাহিনী, তবে তার আগেই ধান সহ অটোটি পুড়ে ছাই হয়ে যায়। উল্লেখ্য, সম্প্রতি কাটিগড়ার সেউতিতে এ ধরনের এক ঘটনা ঘটেছে। Bureau report, daily Barak. ফের Cachar জেলায় যাত্রীবাহী অটো দিয়ে ধান মাড়াই দিতে গিয়ে অটো সহ প্রচুর ধান পুড়ে ছাই। কাটিগড়ার পর এবার এই ঘটনাটি ঘটেছে বড়খলায়। কাণ্ডজ্ঞানহীনতার ভাবেই পুড়ে ছাই হলো দুবিঘা ক্ষেতের ধান। অটো দিয়ে ধান মাড়াই করতে গিয়ে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো অটো সহ দুবিঘা জমির ধান। জানা গেছে যে স্থানীয় কৃষক নিজামুদ্দিন ধান মাড়াইয়ের জন্য একটি অটো নিয়ে আসেন। অটো দিয়ে ধান মাড়াই করার সময় হঠাৎ আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তেই অটো সহ ধানের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। দেখতে দেখতে ছারখার হয়ে যায় ধান ও অটো। জানা গেছে, অটোর যান্ত্রিক ত্রুটির জন্যই অগ্নিকাণ্ডটি ঘটে। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসে দমকল বাহিনী, তবে তার আগেই ধান সহ অটোটি পুড়ে ছাই হয়ে যায়। উল্লেখ্য, সম্প্রতি কাটিগড়ার সেউতিতে এ ধরনের এক ঘটনা ঘটেছে। Bureau report, daily Barak.
ও ফলা কোনটা দেও না।